জিগাও পান কেমন জিগাইলে উত্তর দিব।
দাম পানের?
To sang ptha.
তো এখন যে পানের দাম কম, আপনাদের চলতে কি কষ্ট হয়?
Um
এই পান কত বিক্রি বর্তমানে?
পাঁচশো ছয়শো সাতশো ত্রুশো।
এতে আচ্ছা, তো আপনার কামলা খরচ দিয়ে কি পুষে?
Mhm.
সুপ্রিয় দর্শক, এভাবে খাসি কমিউনিটি যারা, তারা এই পান চাষ করে জীবন জীবিকা নির্বাহ করে। কেমন এখন এই যে আপনার জমি কতজন কাজ করে,
জুমে তিনজন কাজ করে।
তাদের কেমন হাদিয়া দেওয়া লাগে পারিশ্রমিক
শ্রমিক আড়াইশো করে পার প্রতিজনে।
প্রতিজন? কয়টাতে কয়টা?
নয়টা থেকে চারটা পর্যন্ত।
নটা থেকে চারটা পর্যন্ত। তো এখন যে পানের দাম কম, এতে আপনাদের কি সমস্যা হচ্ছে
আমাদের পানের তাদের মজুরির সমস্যা হইতাছে এবং আমাদের খাওয়া দাওয়ার, জীবন জীবিকার সব দিকে সমস্যা হইতাছে।
জীবন জীবিকা? তো এইভাবে চলতে থাকলে কি পান গাছ থাকবে না?
না, থাকবে না।
সুপ্রিয় দর্শক, এই যে খাসি পান, এটা বাংলাদেশের একটা ঐতিহ্য এবং এই খাসি সম্প্রদায়রা শুধু পান চাষের উপরে জীবন জীবিকা নির্বাহ করে। তাদের জীবনের চলার পথে এই পান এবং চাষ করে তারা সেটা বিক্রি হয়, এখান থেকে তারা আসে, মানুষ নিয়ে যায়, এরপরে সেটা বিক্রি করে তাদের কিন্তু টাকা দেওয়া হয়। অর্থাৎ পুরো পানটা তারা বাকির উপরেই বিক্রি করে, কিছু পান হয়তো নগদে নিয়ে যায়। তো এই পান পাতা যখন দাম কমে যায়, তাদের কিন্তু জীবন চলাচল অনেকটা কঠিন হয়ে যায় এবং ঘরের পুঁজি এবং তাদের নিজস্ব যে ঋণ করে হলেও শ্রমিকের টাকা দিতে হয়, এরকমের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে যদি আপনাদের পান দাম কম থাকে তাহলেও কি আপনাদের টাকা দিতে হবে না?
দিতে হবে। শ্রমিককে তো সপ্তাহ সপ্তাহ তাদের বিল পরিশোধ করতে হবে।
আচ্ছা, তো খাসিয়াপুঞ্জি থেকে আমি তাজুল ইসলাম জাভেদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Khublei shibun.